বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, রহম করো আল্লাহ তাদের উপর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। মায়ের কোলের শিশুগুলো বাঁচার উপায় নেই তাদের। মায়ের কোলের শিশুগুলো বাঁচার উপায় নেই তাদের। দয়া করো আল্লাহ তাআলা, রহম করো আল্লাহ তাদের উপর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, রহম করো আল্লাহ তাদের উপর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। সিলেট, কুমিল্লা, ফেনী শহর, চট্টগ্রাম, নোয়াখালী সহ বিভিন্ন অঞ্চলে পানি আর পানি, রহম করো আল্লাহ তাদের উপর। সিলেট, কুমিল্লা, ফেনী শহর, চট্টগ্রাম, নোয়াখালী সহ বিভিন্ন অঞ্চলে পানি আর পানি, রহম করো আল্লাহ তাদের উপর। কুলের শিশু পায় না কিছু, কুলের শিশু পায় না কিছু, রহম করো আল্লাহ তাদের উপর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। 18 লাখের বেশি মানুষ বন্যার কবলে পড়েছে। ভয়ানক দুর্ঘটনাতে কত মানুষ মরেছে। 18 লাখের বেশি মানুষ বন্যার কবলে পড়েছে। ভয়ানক দুর্ঘটনাতে কত মানুষ মরেছে।
কেহ কেহ মাটির খুঁজে পায় না মাটির খোঁজ খবর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। দয়া করো দয়াল আল্লাহ, রহম করো আল্লাহ তাদের উপর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। চারিদিকে শোনা যায় চিৎকার আর আহাজারি, রিজিক কোথায় নেই তো জানা, কি খাবে আর হবে কি। চারিদিকে শোনা যায় চিৎকার আর আহাজারি, রিজিক কোথায় নেই তো জানা, কি খাবে আর হবে কি। বন্যার কবলে পড়ে তারা, বন্যার কবলে পড়ে তারা, ছাড়লো তাদের বাড়ি ঘর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। দয়া করো দয়াল আল্লাহ, রহম করো আল্লাহ তাদের উপর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। মায়ের কুলের শিশুগুলো বাঁচার উপায় নেই তাদের। দয়া করো আল্লাহ তাআলা, রহম করো আল্লাহ তাদের উপর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর। বাংলাদেশে বন্যা এসে ডুবে যায় কত বাড়ি ঘর।